এখানে আমি কেকের স্পঞ্জকে তিনটে লেয়ার করে নিয়েছি। প্রথম লেয়ার বসিয়েও দিয়েছি এবং ক্রিম লাগিয়ে দিয়েছি। আর গোলাপ জামুন মিষ্টিগুলো ছোট ছোট টুকরো করে কেটে কেকের ওপর দিয়ে দিয়েছি। এরপর সেকেন্ড লেয়ার বসিয়ে দিয়ে স্পঞ্জটাকে ভালো করে জল দিয়ে সোক করে নিচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা গোলাপ জামুনের কেক। এই কেকের পিক আমি আগেই আমার এফবি পেজে পোস্ট করেছি, তোমরা হয়তো দেখেও থাকবে। যাই হোক, এবার সেকেন্ড লেয়ারে ভালোভাবে ক্রিম লাগিয়ে নেওয়ার পর গোলাপ জামুন মিষ্টি টুকরো টুকরো করে আবারও কেকের উপর দিয়ে দিচ্ছি। এই টুকরোগুলো যত বেশি করে দেবে খেতেও তত বেশি টেস্ট হবে। দেখতেই পাচ্ছ আমি কতটা ভরে ভরে গোলাপ জামুনের টুকরোগুলো দিয়েছি। এরপর দিয়ে দিলাম থার্ড লেয়ার। থার্ড লেয়ারে দেওয়ার পর ভালোভাবে জল সোক করে নিচ্ছি এবং ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখে দেবো। একটা কথা বলে রাখি, এখানে যে ক্রিম আমি ব্যবহার করছি সেই ক্রিমের সঙ্গে কিন্তু রাবড়ি এসেন্স দিতে হবে। রাবড়ি এসেন্স যদি না দাও তাহলে কিন্তু গোলাপ জামুনের যে একটা টেস্ট সেটা কিন্তু আসবে না। তাই গোলাপ জামুন মিষ্টি, গোলাপ জামুনের কেক করতে গেলে মেন উপকরণ হচ্ছে গোলাপ জামুন মিষ্টি আর রাবড়ি এসেন্স। রাবড়ি এসেন্স কিন্তু মাস্ট। এটাকে এবার কেকের ক্রাম কোটিং হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে আমি দেখতেই পাচ্ছ একটু হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি এবং চকলেটটাকে 30 সেকেন্ড করে মাইক্রোওয়েভে মেল্ট করে নিচ্ছি। ভালোভাবে এখনও আমার মেল্ট হয়নি চকলেট, তাই আবারও 10 মিনিট মাইক্রোওভেন করে নিলাম। আর এবার চকলেটটা দেখতে পাচ্ছ পুরোটাই গলে গেছে। এবার একটা কাপ লাইনারে আমি চকলেটটা নিয়ে নিচ্ছি। চকলেটটা নেওয়ার পর আমি কাপ মোল্ডের চারিদিকে লাগিয়ে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে। এরকমভাবে চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই প্রসেসটা আমি তিনবার করব, তোমরা দেখো আমি কীরকমভাবে কাজটা করছি। এরপর একটা পেপার কাপ নিয়ে তার, যেহেতু এটা কাপ লাইনার, এরকমভাবে যদি রেখে দিই তাহলে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সেই জন্য একটা হার্ড একটা পেপার কাপ নিয়ে নেব। আর ওই পেপার কাপের মধ্যে আমি কাপ লাইনারটাকে ঢুকিয়ে দেবো যাতে শেপটা যেন ঠিকঠাক হয় সেই জন্য। এরপর আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। এরপর আরেকটা লেয়ার আমি দিয়ে দেবো। এরকমভাবে তিনটে লেয়ার পরপর করে কিন্তু দিতে হবে, নইলে পেপার কাপ থেকে যখন চকলেট ডিমোল্ড করবে তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ভালোভাবে একটু মোটা করে এই কাজটা কিন্তু করতে হবে। যিনি এই কেকটা নিয়েছিলেন ওনার খুব ভালো লেগেছে এই কেকটা। ওনার হাজব্যান্ডের বার্থডের জন্য তিনি নিয়েছিলেন এবং উনি খুব ভালো রিভিউ দিয়েছেন গুগলে, এবং ছবি সহ তিনি রিভিউ দিয়েছেন। যাই হোক, আমারও খুব ভালো লেগেছে এরকম রিভিউ পেয়ে। তোমাদের কাছে আমাদের এইটুকুনি কাম্য যে আমরা যদি ভালোভাবে কেক বানাতে পারি, তোমাদের এইটুকুনি সহযোগিতা আমার মনে হয় সবারই করা উচিত। শুধু এই কেকটাই নয়, আমি প্রতিটা কাস্টমারের কেকে এরকমভাবে খুব যত্ন সহকারে আন্তরিকতার সঙ্গে বানিয়ে থাকি।
এবার দেখো এখানে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমি তোমাদের দেখাতে পারিনি চকলেট কাপ কীভাবে ডিমোল্ড করেছি, আমার ভিডিও সেখানে পজ হয়ে গিয়েছিল, তার জন্য আমি দুঃখিত। আমি এরকম একটা ডেকোরেশন করব বলে এখানে আমি ছোট ছোট গোলাপ জামুন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো গোলাপ জামুন নিতে পারো। এবার নিয়ে নিচ্ছি কিছু পেস্তা। এখানে পেস্তা দিলে খুব ভালো লাগে, গোলাপ জামুন কেকের সঙ্গে পেস্তাটা খুব ভালো যায় ডেকোরেশনের আইটেমে। তো এখানে দিয়ে দিলাম কিছু পেস্তা, চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, আর সাইডেও আমি কিছু পেস্তা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কিছু রোজ প্যাটেল,
বা শুকনো গোলাপের পাপড়িও বলতে পারো। আর দিয়ে দিচ্ছি গোলাপ জামুনের ওপর একটু সিলভার স্তবক। এই স্তবকটা দিলে আরও সুন্দর লাগে দেখতে। ব্যাস, হয়ে গেল আমার ডেকোরেশন। তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। নমস্কার।